আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ শপিং, কিভাবে আমি ঈদ শপিং করছি দেখতে থাকুন। আমি সাততলার ছাদের উপর থেকে একটা রশি ফেললাম। এই রশিটা দিয়ে আমি কম বেশি মাসে দুই একবার অনলাইন থেকে পার্সেল রিসিভ করি। তো আজকে আমার ঈদের একটা ভাইরাল ড্রেস আমি অর্ডার করেছিলাম, তো সেই ড্রেসটা চলে আসছে। তো ভাবলাম যে আজকে এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এত পরিমাণ বাতাস ছিল, ব্যাগটা যখন ফেলছিলাম নিচে, এটা তো হালকা, তো খুবই কষ্ট হচ্ছিল ফেলতে। পরে ডেলিভার বয় দেখতে পাচ্ছেন যে পার্সেলটা আমার ব্যাগের মধ্যে দিয়ে দিল। এখন আমি এটা আস্তে আস্তে উঠিয়ে নিব। কিন্তু ব্যাগে যখন পার্সেলটা দিল তখনই হলো আসল ঘটনা। মনে হচ্ছিল হাত ছিঁড়ে পড়ে যাবে, এতটা ওজন ফিল হচ্ছিল। আর বাতাসের কারণে ব্যাগটা উঠাতে পারছিলাম না, মনে হচ্ছিল ডানে বামে কোথাও না কোথাও আটকে যাবে। যাই হোক, আমি প্রায়ই এভাবেই আমি নিচ থেকে পার্সেল রিসিভ করি, ব্যাগ এভাবে ফেলে দিয়ে। তো রিসিভ করছি আজকে আমার খুবই পছন্দের একটি ড্রেস, আপনাদের সাথে চলুন শেয়ার করি। তো আমি এখন ব্যাগটা উঠিয়ে পাশে একটা সিঁড়ি আছে ছাদের মধ্যেই, তা আমি ভাবলাম যে সিঁড়িতেই আমি পার্সেলটা আগে চেক করি। তো চেক করার পরে আমার যদি পছন্দ হয় আমি রেখে দিব, আর যদি আমার পছন্দ না হয় বা কোনো প্রবলেম থাকে আমি এটা রিটার্ন করে দিব। এই হচ্ছে আমার সেই ভাইরাল ড্রেস। সবাই পরে ফেলছে, সবাই কিনে ফেলছে, বাট সবার তার সবসময় একই সাথে আল্লাহ তাআলা নসিব করেন না। গত ঈদে বা তার আগের ঈদ থেকেই এই ড্রেসটা ভাইরাল। তো আমার নেওয়ার তখন তৌফিক হয় নাই, আল্লাহ তাআলা দেয় নাই, এখন তৌফিক হয়েছে তাই নিলাম। এই যে ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর এবং মানে যেরকম আমি দেখেছি ভিডিওতে ঠিক তেমনটাই পেয়েছি এবং খুবই ভালো, আমার ভালো লাগছে ড্রেসটা, পছন্দ হয়েছে, সাইজ ঠিক আছে, কাজগুলো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এভরিথিং ওকে। তো আমি ভাবলাম যে আজকে মানে আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য ড্রেসটা ছাদেই খুলে ফেলছি। এখন আমি বাসা আসলাম, বাসায় এসে এই যে ড্রেসটা আমি সম্পূর্ণভাবে খুলে খুলে দেখলাম। তো ড্রেসটা সবই ঠিক আছে, খুবই সুন্দর হয়েছে, কোনো কমপ্লেন নাই। আর একটা জিনিস কি, অনলাইনে আমরা যখন শপিং করি দুম করে কোনো কিছু আমরা অর্ডার করব না, বা আপনারা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। কেন মানে একটা পেজে 2000, আরেকটা পেজে 1500, আরেকটা পেজে 1700, আরেকটা পেজে 1800, এরকম প্রাইস বলছে, আরেকটা পেজে 2500। তো এই যে আমরা কনফিউজড হয়ে যাই দামের উপরে, তো পরে কিন্তু ঠকে যাই আমরা অর্ডার করার পরে। আর যাদের কাছে করি তাদের থেকে রিটার্ন বা ব্যাক করাটাও সম্ভব না। এজন্য আমরা কয়েকটা পেজ দেখে তারপরে আমরা যে কোনো প্রোডাক্ট অর্ডার করব। এটা আমি আপনাদেরকে আমার পার্সোনাল একটা মনোভাব শেয়ার করলাম। তো আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আর এই ভাইরাল ড্রেসটা নিয়ে আমি আজকে খুবই খুশি, আমার ভীষণ ভালো লাগছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানেই আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।